নদীর কুল ভাঙে ওকুল গড়ে যেমন, আওয়ামিলিগের বত্তমানে হয়েছে তেমন। আওয়ামিলিগের কর্মীর কুল ভেঙেছে, ওকুল গড়েছে, ওকুলে বিরাট চর পড়েছে। নদীর যেমন ভাঙে এক কুল, গড়ে আরেক কুল, আওয়ামিলিগেরও তাই হয়েছে। আওয়ামিলিগের কর্মী ছিল যারা, তেলবাজ হাইব্রিড ছিল যারা, তারা দল থেকে ভেঙে চলে গেছে। কিন্তু বত্তমানে এই চরের মতো ওকুলে আওয়ামিলিগের বিরাট কর্মী কুল গড়েছে। এখন এই চরের যদি পরিচর্যা করা যায়, ভালো ফলন পাওয়া যাবে। আর চরকে যদি অবহেলা করা হয়, রোদে ধুধু বালুচর হয়ে যাবে। নদীর ভাঙে এক কুল, গড়ে আর এক কুল, আওয়ামিলিগের তাই হয়েছে। কর্মী কয়েক হাজার দল থেকে চলে গেছে, বত্তমানে লক্ষ লক্ষ কর্মী নদীর চরের মতো জেগে উঠেছে। তাদের যদি পরিচর্যা করা যায়, ভালো ফলন পাওয়া যাবে, কোনো সন্দেহ নাই। আর অবহেলা করিলে ধুধু বালুচর হয়ে যাবে।